নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. Kumbh রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুন মাসটি কেমন যাবে, কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। আজকের এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালের জুন মাসের মাসিক রাশিফল জানার আগে জুন মাসে গ্রহদের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। কুম্ভ রাশির রাশিচক্রের প্রথম ঘরে রাহু, দ্বিতীয় ঘরে শনি, তৃতীয় ঘরে শুক্র, চতুর্থ ঘরে সূর্য ও বুধ একসাথে, পঞ্চম ঘরে বৃহস্পতি, ষষ্ঠ ঘরে মঙ্গল এবং সপ্তম ঘরে কেতু উপস্থিত রয়েছে। জুন মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। জুনের ছ তারিখে বুধ প্রথমে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং জুনের বাইশ তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে জুনের ন তারিখে বৃহস্পতি মিথুন রাশিতে দহন অবস্থায় চলে যাবে এবং জুনের সাত তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর জুনের বারো তারিখে বুধ মিথুন রাশিতে উদিত হবে এবং জুনের পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের উনত্রিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালের জুন মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। দু হাজার পঁচিশ সালের জুন মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম আমি কর্মজীবন দিয়ে শুরু করছি। কর্মজীবনের দিক থেকে জুন মাসটি অনুকূল হবে। মাসের প্রথমার্ধে সূর্য ও বুধ চতুর্থ ঘরে বসে আপনাদের দশম ঘরকে দেখবে এবং মাসের শুরুতে আপনাদের দশম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা আপনাদের বুদ্ধি ও চতুরতা ব্যবহার করে কর্মক্ষেত্রে অবস্থানকে শক্তিশালী করতে সক্ষম হবেন। আপনারা সহকর্মীদের সাথে কোথাও ভ্রমণেও যেতে পারেন এই মাসে।
যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন তারা তাদের বসের কাছ থেকে প্রশংসা পাবেন এবং বিশেষ সুবিধাও পেতে পারেন এই মাসে। তবে জুনের পনেরো তারিখ থেকে জুনের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ এ সময়ে আপনাদের কাজের সাথে সম্পর্কিত কিছু বিষয় নিয়ে কর্মক্ষেত্রে কারোর সাথে আপনাদের তর্ক কিংবা মারামারি হতে পারে। তাই আপনাদেরকে আগে থেকেই আমি বলে দিলাম যাতে আপনারা সতর্কতা অবলম্বন করে চলতে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুনের এক তারিখ থেকে জুনের বারো তারিখ পর্যন্ত। ব্যবসা, পুরো মাস কেতু আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে এবং জুনের সাত তারিখে মঙ্গলও আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে, যার জন্য ব্যবসায় এ মাসে ভালো আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসাতে অনেক নতুন চুক্তিও আপনাদের হতে পারে, যা ভবিষ্যতের দৃষ্টিকোণ থেকে আপনাদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। সেই সঙ্গে পূর্বে তৈরি পরিকল্পনায় বিনিয়োগ করলে আপনারা লাভবান হতে পারেন। তবে এই মাসে আপনারা শত্রুদের থেকে সতর্ক থাকবেন এবং কোনো ভুল আপোষ করা এড়িয়ে চলবেন, অন্যথায় আপনাদের ক্ষতি হতে পারে। পুরো মাস ব্যবসায় অগ্রগতির সুযোগ আপনারা পাবেন। শিক্ষা, স্টুডেন্টরা এ মাসে সঠিক নির্দেশনা পাবে, যা তাদেরকে সাফল্যের দিকে পরিচালিত করবে। মধ্যশিক্ষার স্টুডেন্ট ও উচ্চশিক্ষার স্টুডেন্টরা পড়াশোনায় সাফল্য পাবে। তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় মানে প্রস্তুতি নিচ্ছেন এবং স্টুডেন্ট রয়েছেন, তারা এই মাসে ব্যর্থতার মুখোমুখি হতে পারেন। সুযোগ না পাওয়ার কারণে তাদের মনে হতাশা এবং অস্থিরতা থাকতে পারে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুনের এক, ছয়, সাত, কুড়ি, একুশ, বাইশ এবং তিরিশ তারিখ। প্রেম জীবন, জুন মাসের শুরু থেকে জুনের উনত্রিশ তারিখ পর্যন্ত শুক্র আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা আপনাদের কোনো বন্ধুর প্রতি আকৃষ্ট হতে পারেন। পাশাপাশি বৃহস্পতি পুরো মাস আপনাদের পঞ্চম ঘরে থাকবে, সে কারণে আপনাদের মনে প্রেমের অনুভূতি তৈরি হবে। আপনাদের এবং আপনাদের প্রিয়জনের মধ্যে ভালোবাসা আরো শক্তিশালী হবে।
এরপর আপনারা জুনের বাইশ তারিখ থেকে জুনের সাতাশ তারিখের মধ্যে প্রিয়জনদের সাথে দীর্ঘ দূরত্বের ভ্রমণে যেতেও পারেন। এছাড়া অবিবাহিত বিবাহযোগ্য ব্যক্তিরা এ মাসে কিছু ভালো বিয়ের প্রস্তাবও পেতে পারেন। তাদের মধ্যে কেউ আপনাদের পরবর্তী সময়ে জীবনসঙ্গীও হতে পারে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুনের সাত এবং বাইশ তারিখ। বিবাহিত জীবন, কেতু পুরো মাস আপনাদের সপ্তম ঘরে থাকবে এবং জুনের সাত তারিখ থেকে মঙ্গল আপনাদের সপ্তম ঘরে কেতুর সাথে অঙ্গারক যোগ তৈরি করবে। সে কারণে আপনাদের সাথে আপনাদের জীবন সঙ্গীদের মতবিরোধ, ঝগড়া, মারামারিও হতে পারে এবং সেই সঙ্গে আপনাদের জীবন সঙ্গীদের কিছু স্বাস্থ্য সমস্যাও হতে পারে। সেজন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে এ মাসে এবং জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। উভয়ই বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন, তাহলেই আপনারা চমৎকার বিবাহিত জীবন উপভোগ করতে পারবেন। পারিবারিক জীবন, মাসের শুরুতে চতুর্থ ঘরে সূর্য ও বুধের বুধাদিত্য যোগ তৈরি হওয়ায় আপনাদের পরিবারে সমৃদ্ধি আসবে। সেই সঙ্গে দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস পঞ্চম ঘরে থাকবে। সে কারণে আপনারা এ মাসে কিছু সুসংবাদও পেতে পারেন। আপনাদের প্রপার্টি রিলেটেড সমস্যাও যেগুলো ছিল সেগুলো সব সলভ হয়ে যাবে এই মাসে। বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে এবং পরিবারে সবাই একসাথে কোনো অনুষ্ঠানও আয়োজন করতে পারেন। ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে। আপনারা এ মাসে বাড়ির কিছু জিনিসপত্র কিনবেন যা আপনাদের বাড়ির সুখ ও সমৃদ্ধিকে বৃদ্ধি করবে। আপনাদের মায়ের পরামর্শ আপনাদের পরিবারের কিছু ভালো কাজে সহায়ক হবে। আর্থিক দিক, এই জুন মাসটি আর্থিক দিক থেকে আপনাদের জন্য অত্যন্ত অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি পুরো মাস পঞ্চম ঘরে বসে আপনাদের নবম, একাদশ এবং প্রথম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের আয় ধারাবাহিকভাবে বৃদ্ধি পাবে। একাধিক উৎসের মাধ্যমে আপনারা অর্থ উপার্জন করার চমৎকার সুযোগ পাবেন। অনেক সময় ধরে ফেসে থাকা টাকা আপনারা হঠাৎ এ মাসে পেয়ে যেতে পারেন, যেটা আপনারা ভাবতেই পারবেন না যে ফেরত পাবেন।
জুন মাসের তেরো তারিখ থেকে জুন মাসের সাতাশ তারিখের মধ্যে অনেক টাকা আপনারা পেতে পারেন। আপনাদের আর্থিক পরিস্থিতি অত্যন্ত শক্তিশালী হবে। এ সময়ে আপনারা শেয়ার মার্কেট, সরকারি খাতে কিংবা অন্যান্য স্কিমে বিনিয়োগও করতে পারেন, যার থেকে ভবিষ্যতে আপনারা ভালো অর্থ উপার্জন করতে পারবেন। পাশাপাশি দ্বাদশ ঘরের অধিপতি শনি আপনাদের দ্বিতীয় ঘরে থাকায় আপনারা বিদেশি উৎস থেকে অর্থ পেতে পারেন। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের ষোলো তারিখ এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুনের নয় এবং দশ তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের পনেরো এবং ষোলো তারিখ। স্বাস্থ্য, এ মাসে আপনারা যারা গুরুতর রোগে ভুগছেন তারা এ মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নেবেন। মাসের মাঝামাঝি সময়ে হঠাৎ স্বাস্থ্যের অবনতি হতে পারে, বিশেষ করে কুম্ভ রাশির জাতিকারা সতর্ক থাকবেন। মাসের তৃতীয় সপ্তাহে আপনাদের কাজের চাপের কারণে মন অস্থির থাকতে পারে, সেজন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের দৈনন্দিন রুটিন এবং খাবার দাবারের প্রতি মনোযোগ দিতে। অন্যথায় এ মাসে আপনারা রক্ত সম্পর্কিত সমস্যা এবং পেট সম্পর্কিত সমস্যায় ভুগতে পারেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুনের সাতাশ এবং আঠাশ তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে গুড় ও ছোলার ভোগ নিবেদন করবেন। তারপর সেই প্রসাদ মন্দিরে আশেপাশে সবাইকে বিতরণ করে দেবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার সকালে অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পণ করবেন এবং বিকেল পাঁচটা থেকে সাতটার মধ্যে অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপে সর্ষের তেল ভরে অবশ্যই জ্বালিয়ে দেবেন। তৃতীয় প্রতিকার, প্রতিদিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে অবশ্যই সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন। এতে আপনাদের ওপর আসা সমস্ত সমস্যা দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।